জীবনের একটা পর্যায়ে এসে মনে হয়েছে যে আমরা আসলে দুইজন দুজনের জন্য আসলে না।
ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা মাহিয়া মাহি, তার স্বামী রাকিব। বলা চলে এই দম্পতি বেশ ভালোভাবেই তাদের দিন কাটাচ্ছিলেন, কেননা তাদের একসঙ্গে কাটানো নানা মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেই বোঝা যেত। হুট করে বিবাহবিচ্ছেদের ঘোষণা দিলেন মাহিয়া মাহি। শুক্রবার ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে এ নায়িকা তাদের বিচ্ছেদের কথা জানান। মাহি জানান, আমাকে এমন একটি কাজ করতে হবে আমি কখনো ভাবি নাই, তবে আমার মনে হয়েছে এখন সবাইকে বলার সময় হয়েছে আমাদের নিজেদের ভালোর জন্য। আমি আর রাকিব খুব ভালো বোঝাপড়া থেকে বিয়ের সিদ্ধান্তে এসেছিলাম। আমরা খুবই ভালো ছিলাম, কিন্তু জীবনের এক পর্যায়ে এসে বুঝলাম আমরা আসলে দুজন দুজনের জন্য না। সে অনেক ভালো একজন মানুষ, এতগুলো দিন ওর সঙ্গে কাটিয়েছি, সে আমাকে খুবই কেয়ার করেছে, তবে সবসময় একটা ছাতার মতো আগলে রেখেছে। কিন্তু আসলে কি কারণে একটি ছাদের নিচে দুটি মানুষ কেন ভালো নেই, সেটি তৃতীয় পক্ষ কেউ বলতে পারবে না, সেই দুইজন মানুষ ছাড়া। আর তাই সবকিছু মিলিয়ে দুজন দুজনের প্রতি সম্মান জানিয়ে আলাদা হচ্ছি। তাছাড়া আমরা অনেকদিন ধরেই আলাদা আছি। মাহি আরো বলেন, আমি জানি এই ভিডিওটি দেখার পর অনেকেই আমাকে গালি দিবেন, অনেক বাজে কথা বলবেন। বিশ্বাস করেন, আপনাদের কমেন্টগুলো আমার কাছে তীরের মতো আমার বুকে লাগবে। আমার ছেলেকে নিয়েও আপনারা অনেকে খারাপ কমেন্ট করেন, সেগুলো দেখে মা হিসেবে আমার বুকটা ফেটে যায়। কোনো বাচ্চাকে নিয়ে এমন খারাপ কমেন্ট করবেন না, সে যেমনই হোক না দেখতে। প্রসঙ্গত 2021 সালের রাজনীতিবিদ ও ব্যবসায়ী কামরুজ্জামান সরকার রাকিবকে বিয়ে করেন মাহিয়া মাহি। এটি মাহিয়া ও রাকিবের দ্বিতীয় বিয়ে ছিল। এর আগেও 2016 সালে 24শে মে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন মাহিয়া মাহি। এর কয়েক বছর পরেই 2020 সালে মে মাসে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে পারভেজ মাহমুদ অপুর সঙ্গে বিবাহ বিচ্ছেদের কথা জানিয়েছিলেন অভিনেত্রী মাহিয়া মাহি। এবারও দ্বিতীয় সংসার ভেঙে যাওয়ার কথাটা ফেসবুকেই জানিয়েছেন এই অভিনেত্রী। আসলে কি কারণে সংসার থেকে বিচ্ছেদ হচ্ছেন, আসল কারণ জানতে হলে পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন।